চিত্রনায়িকা বুবলি এগারোটা ছবি দিলেন শাকিব খানকে নিয়ে।
ওটা আমি দ্যাট মোমেন্টে আমি দেখিও নি, পরে আমার অ্যাডমিনরা কিছু পাঠিয়েছিল। আমার এগুলো আসলে ওরকম আহামরি কোনো ইয়ে লাগে না।
ওইরকম আহামরি কোনো ইয়ে লাগে না।
শাকিব খান বুবলিকে নিয়ে যুক্তরাষ্ট্রে থাকা সত্ত্বেও কোনো টেনশন নেই অপু বিশ্বাসের। সময় হলে শাকিব ঠিকই তাকে জীবনসঙ্গী করে দেখিয়ে দিবে যে শাকিব শুধু তারই ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। এবার ঠিক এমনই ইঙ্গিত দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। কিন্তু শাকিব তো বুবলির সাথে বেশ ঘনিষ্ঠতার মধ্য দিয়েই দিন পার করছেন, তবুও কোন কনফিডেন্সে শাকিবকে নিয়ে তার এত আশা প্রত্যাশা? তবে কি সবার চোখের আড়ালে শাকিবের সাথে যোগাযোগ রয়েছে অপু বিশ্বাসের? তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। যে শাকিবের পাশে বুবলিকে এক মুহূর্তের জন্য সহ্য করতে পারত না অপু বিশ্বাস, সে শাকিবের পাশে বুবলির এতটা ঘনিষ্ঠ চিত্র দেখার পরেও সেদিন কেন নিশ্চুপ ছিলেন অপু বিশ্বাস? এই সকল প্রশ্নই তুলে ধরা হয়েছে সম্প্রতি প্রকাশিত সাক্ষাৎকারে। শাকিবের হাল ছেড়ে দিয়েছেন নাকি বুকে চাপা কষ্টের কারণে চুপসে গেছেন অপু বিশ্বাস? এসব প্রশ্নে ধাপে ধাপে উত্তর দিয়েছেন অপু। তিনি বলেন, বুবলির প্রকাশিত সেই ছবিগুলি তখন তিনি দেখতে পাননি, পরবর্তীতে অ্যাডমিন তাকে দেখালেও সেই ছবিগুলি তার কাছে খুবই স্বাভাবিক মনে হয়েছে। এখানে খারাপ লাগার মতো কোনো কিছুই দেখতে পাননি অপু বিশ্বাস।
ওটা আমি দ্যাট মোমেন্টে আমি দেখিও নি, পরে আমার অ্যাডমিনরা কিছু পাঠিয়েছিল। আমার এগুলো আসলে ওরকম আহামরি কোনো ইয়ে লাগে না।
পরবর্তীতে অপু আরও বলেন, শাকিবের হাল ছেড়ে দেওয়া কিংবা ধরার মতো কিছুই নেই। সেদিন স্ট্যাটাস দিলেই তো আর কোনো কিছুর পরিবর্তন হতো না। তিনি তার ব্যক্তিত্বকে সম্মানের জায়গায় রাখার চেষ্টা করছেন।
হাল ছেড়ে দেওয়া, হাল ধরার তো কিছু নেই। এসব অসুস্থ প্রতিযোগিতায় আমি নেই। আমি আমার কাজ, সন্তান, ভক্ত, দর্শক এসবই ব্যস্ত থাকতে চাই।
এতদিন হয়তো বুবলির সাথে ডিজিটাল যুদ্ধে চলমান ছিলেন, কিন্তু এবার থেকে সেই নোংরামিতে আর যুক্ত নেই অপু বিশ্বাস।
কোনো কিছু নিয়ে অভদ্রতা হোক বা আমার ব্যক্তিত্বের বাইরে চলে যাক, সেটা আমি করতে আসিনি। কিছুটা সময় করা হয়ে গিয়েছিল,
তবে তার মাঝে সবচেয়ে আলোচ্য বিষয় হচ্ছে শাকিব বুবলির ছবি দেখেও অপু বিশ্বাসের গায়ে না লাগার বিষয়টি।
ওটা আমি দ্যাট মোমেন্টে আমি দেখিও নি, পরে আমার অ্যাডমিনরা কিছু পাঠিয়েছিল। আমার এগুলো আসলে ওরকম আহামরি কোনো ইয়ে লাগে না।
তিনি যেহেতু শাকিবকে মনে প্রাণে ভালোবাসেন, শাকিবের সংসারে ফিরে যাওয়ার জন্য বুবলির সাথে চির প্রতিদ্বন্দ্বিতায়ও জড়ালেন, তবুও কিভাবে এসব চিত্র স্বচক্ষে দেখেও চুপ করে থাকতে পারেন? শাকিবের সাথে তার গোপনে যোগাযোগ রয়েছে কিনা সেই প্রশ্নটিও এখন বিদ্যমান। যেহেতু তিনি দীর্ঘদিন ধরেই চুপচাপ রয়েছেন, সেক্ষেত্রে শাকিবের থেকে কোনো নিষেধাজ্ঞা রয়েছে কিনা সেই প্রশ্নটিও জোরালো হয়েছে। সরাসরি বলতে গেলে শাকিব খান বুবলির সাথে থাকা সত্ত্বেও আড়ালে অপুর সাথেও সম্পর্ক রেখেছেন কিনা সেই ধোঁয়াশা তো থেকেই যায়। তবে অপুর এই মন্তব্যটি একটু ভিন্নভাবেই দেখা যায়, অর্থাৎ শাকিবের সাথে বুবলির যেই ঘনিষ্ঠতা প্রকাশ করা হয়েছে তা নিশ্চিতভাবে পারিবারিক সম্পর্কের অবকাশ। সুতরাং শাকিবকে ফিরে পাওয়ার কোনো সুযোগ যদি অপুর হাতে না থাকে, তাহলে সেক্ষেত্রেও তার নিশ্চুপ হয়ে যাওয়াটা নিতান্তই স্বাভাবিক।